নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ শনিদেব বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিটে কুম্ভ রাশিতে থেকেই বক্রী হইবেন এবং একশো উনচল্লিশ দিনের মতো বক্রী অবস্থায় থাকিবেন ও পুনরায় পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ কুম্ভ রাশিতেই গোচর করিবেন। এখানে চারটি রাশির পক্ষে ভাগ্য উদয় হতে চলেছে। তাছাড়া শনি বর্তমানে উদীয়মান অবস্থাতেই বিরাজমান। সুতরাং মেষ, বৃষ, কন্যা ও ধনু রাশির পক্ষে সৌভাগ্য লাভের সূচনা হতে পারে। যেমন মেষ রাশির জাতক ও জাতিকাদের পক্ষে, বিশেষ করে ব্যবসায়ীদের পক্ষে বিশেষভাবে শুভ ফলপ্রদায়ক হইবেন শনি মহারাজ। এই সময় যাহারা নূতন ব্যবসা করার পরিকল্পনা করছেন তাহাদের ব্যবসায় উন্নতির যোগ পরিলক্ষিত হয়। শনি মহারাজ আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কুম্ভ রাশিতেই অবস্থান করিবেন। অর্থাৎ এই সময়কালে চারটি রাশির পক্ষে প্রভূত উন্নতির যোগ সূচিত হয়। বৃষরাশির জাতক ও জাতিকাদের পক্ষে মানসিক চাপ থাকিলেও কর্মস্থলে শুভ ফলেরই দ্যোতক হইবেন শনি মহারাজ। চাকুরিজীবীদের চাকুরিতে প্রমোশন ও বেতন বৃদ্ধি হইবার সম্ভাবনা থাকে। যাহারা নূতন চাকুরি বা ব্যবসা করার পরিকল্পনা করছেন সেই সমস্ত ব্যক্তিদের কর্ম লাভের সম্ভাবনা বিদ্যমান। কন্যা রাশির জাতক ও জাতিকাদের হাতে প্রচুর অর্থ লাভের যোগ পরিলক্ষিত হয়। ধনুরাশির জাতক ও জাতিকাদের ব্যবসায়ীদের পক্ষে বিশেষ উন্নতির যোগ পরিলক্ষিত হয়। যাহারা এই সময় ব্যবসা করিলে ব্যবসায় উন্নতির যোগ পরিলক্ষিত হয় এবং যাহাদের বিগত দিনে শত্রুতার সম্মুখীন হতে হয়েছিল সেই সমস্ত ব্যক্তিদের শত্রুনাশ হইবার যোগ থাকে সচরাচর। যাই হোক, আজকে শনিদেবের বক্রী ফল বিষয়ে আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু ও প্রিয়জনদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব ও লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।